প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2025 সালে মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের এই সিরাজউদ্দৌলা থেকে ফাইনাল পরীক্ষার জন্য লাস্ট মিনিট সাজেশন হিসাবে তোমাদের জন্য আমরা 3টি থেকে 4টি প্রশ্ন মাত্র বলে দেবো। সেই প্রশ্নগুলো যদি কেবলমাত্র অভ্যাস করো, আমি তোমাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি তোমরা এখান থেকে 100-এ 100% হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করার প্রয়োজনই পড়বে না। তো তোমরা দেখে নাও প্রথম প্রশ্নটি, ঘসেটি বেগম কে ছিলেন? সিরাজউদ্দৌলা নাট্যাংশে সিরাজউদ্দৌলার চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো। সিরাজউদ্দৌলা নাট্যাংশে সিরাজউদ্দৌলার মধ্যে যে দেশপ্রেমের পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো। দেখো, এই প্রশ্নটি 100-এ 100% এটি কমনযোগ্য প্রশ্ন। তোমরা এই প্রশ্নটি খুব সুন্দরভাবে অভ্যাস করে রাখবে। আমি তোমাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি তোমরা এই প্রশ্নটি কমন পেয়ে যাবে, সেই মতো একটি প্রশ্ন। পরে প্রশ্নটি দেখো, আপনাদের কাছে এই ভিক্ষা যে আমাকে শুধু এই আশ্বাস দিন, কাদের কাছে বক্তা ভিক্ষা চান, তিনি কি আশ্বাস প্রত্যাশা করেন? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ রয়েছে। পরের প্রশ্নটি দেখো, আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো, বক্তা কাদের কাছে কোন অক্ষমতার প্রকাশ ঘটেছে, কার উদ্দেশ্যে এই কথা বলা হয়েছে, মন্তব্য শুনে তার কি প্রতিক্রিয়া হয়। দেখো, এই যে তিনটি প্রশ্ন বললাম, এক দাগ, দুই দাগ এবং তিন দাগ, এই তিনটি প্রশ্ন যদি কেউ অভ্যাস করে তো আমার তরফ থেকে আমি বলতে পারি তোমরা এখান থেকে একটি প্রশ্ন কিন্তু হুবহু কমন পেয়ে যাবে, এতটা কিন্তু বলে গেলাম। এবং তোমাদের যদি মনে হয় পরের প্রশ্নগুলো অভ্যাস করবে তাহলে তোমরা করতে পারো। দেখে নাও, কিন্তু অভদ্রতার অযোগ্য তোমরা কাকে উদ্দেশ্য করে কথাটি বলা হয়েছে, এ কথা বলার কারণ কি? পরের প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট। পরের প্রশ্নটি দেখো, জাতির সৌভাগ্য সূর্য আজ অস্ত চলাগামী, কোন জাতির কথা বলা হয়েছে, তার সৌভাগ্য সূর্য আজ অস্ত চলাগামী কেন? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ রয়েছে, দেখে নেবে। পরের প্রশ্নটি দেখো, বাংলার মান, বাংলার মর্যাদা, বাংলার স্বাধীনতা রক্ষার প্রয়াসে আপনারা আমাদের শক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে সর্বরকমে আমাকে সাহায্য করুন, সিরাজ কাদের কাছে এই সাহায্যের আবেদন জানিয়েছেন? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ রয়েছে। এই যে প্রশ্নগুলো আমি বললাম, এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্নই ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তবে আমি প্রথমে যে তিনটি প্রশ্ন বললাম, সেই তিনটি প্রশ্ন যদি অভ্যাস করো তবে আমি এতটাই গ্যারেন্টি দিয়ে বলতে পারি সেখান থেকে তোমরা একটি প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাবে। আর তোমাদের যদি মনে হয় বাকি প্রশ্নগুলো অভ্যাস করবে তাহলে তোমরা এগুলো করে নেবে। দেখো, আরো দু একটি প্রশ্ন রয়েছে, দেখে নাও। বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, কাদের উদ্দেশ্যে কথা বলা হয়েছে, কোন দুর্দিনের জন্য তার এই আবেদন? পরে প্রশ্নটি দেখো, বাংলার ভাগ্য কাছে আজ দুর্যোগের ঘনাঘটা, দুর্যোগের ঘনাঘটা বলতে কি বোঝানো হয়েছে? পরে প্রশ্নটি দেখো, বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি এই বাংলা। উদিতাংশ অবলম্বনে বক্তা দেশপ্রেম ও সাম্প্রদায়িক সম্প্রীতি বোধের পরিচয় দাও। এই যে কয়েকটি প্রশ্ন বললাম, এই প্রশ্নগুলো তোমরা অভ্যাস করে যাবে। আমি তোমাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি তোমরা এখান থেকে ফাইনাল পরীক্ষাতে 100-এ 100% হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করার প্রয়োজন পড়বে না। ধন্যবাদ।